হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা কন্টেন্ট নিয়ে। অনেকেই আমার অনেকগুলো ভিডিওতে কমেন্টস করছেন যে ভাই অনেক ফোনের তো রিভিউ করেন, কিন্তু লো বাজেটের একটা গেমিং ফোনের রিভিউ কেন করেন না? তো ভিউয়ার্স, নতুন একটা ফোন নিয়ে চলে আসলাম। এই ফোনটা দিয়ে আপনি গেমিং করতে পারবেন এবং হচ্ছে বাজেট 10,000 টাকার আশেপাশে। এটা হচ্ছে নোট 15, এটা হচ্ছে নোট 15 একটা ফোন। আমি এটা খুলবো, আনবক্সিং করব, আপনাদেরকে দেখাবো যে ফোনটা কেমন এবং এটাতে কি কি কোয়ালিফিকেশন থাকছে। এটা খুবই ডিউরেবল একটা ফোন, এটার উপর দিয়ে আপনি গাড়ি উঠায় দিলেও এই ফোনটা কিচ্ছু হবে না। তো শুধুমাত্র শক্ত হইলেই তো হবে না, আসলে এই ফোনটা দিয়ে আপনি কি কি করতে পারবেন এবং এটা র্যাম রোম কত, টোটাল ডিটেলসটা আমি আপনাদেরকে বলব। এটাতে আপনি 4 জিবি র্যাম পাচ্ছেন, বাট এটার সঙ্গে এক্সপেনশন আরো 4 জিবি র্যাম পাচ্ছেন। এটা কিন্তু কিছু ফোনে দেখবেন যে আপনার ভার্চুয়াল র্যাম থাকে, এটা কিন্তু ভার্চুয়াল র্যাম না, এটা আপনার এক্সট্রা র্যাম, এক্সপেনশন র্যাম। এটা আপনার স্টোরেজে কোনো রকম জায়গা দখল করবে না। মানে অনেক ফোনে দেখবেন যে ভার্চুয়াল র্যাম থাকে, যেটা স্টোরেজকে কেটে এটা আসলে র্যাম হিসেবে আপনাকে সার্ভিস দেয়, বাট এটা তা না, এটা আপনার রিয়েলি র্যাম থাকবে, যেটাকে এক্সপেনশন র্যাম বলে। এটা নিয়ে একটু গবেষণা করলে বুঝতে পারবেন। এটাও আপনার খুব ভালো মানের র্যাম, যেটা আপনার হচ্ছে গেমিং এর জন্য খুবই হেল্পফুল হবে। এটা ডিসপ্লে হচ্ছে 167.2 mm এবং ফোনটা খুবই স্লিম, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, খুবই স্লিম একটা ফোন এবং খুবই স্মার্ট একটা ফোন। আমার কাছে আসলে এই ফোনটার ডিজাইনটা এবং এই ফোনের ডিসপ্লেটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং খুবই স্ট্রং, সেটা তো আমি আপনাদেরকে আগেই বললাম। এটাতে আপনি আইপিএস ডিসপ্লে পাবেন 90 হার্টজের এবং 560 নিটস, কিন্তু সেই হিসাবে লাইটটা একটু কম। আমার কাছে মনে হয়েছে যে এটা আপনার এমনিতে ঠিক আছে, বাট আপনি যখন বাইরে থাকবেন আউটডোরে সূর্যের আলোতে এই লাইটটা একটু কম মনে হয়েছে। সামনে এই গ্লাসের ফ্রেমটা পাবেন হচ্ছে প্লাস্টিকের, বাট এটা হচ্ছে ডাস্ট রেজিস্ট্যান্স এবং আপনি হালকা বৃষ্টির পানিও এটাতে ঢুকবে না, বাট আপনি একদমই টোটালি ওয়াটারপ্রুফ না, অল্প পানিতে এটা কিছু হবে না। আপনি যদি পানিতে হঠাৎ পড়েও যায় সেটাও ঢুকবে না, বাট বেশিক্ষণ আপনি রাখতে পারবেন না পানির মধ্যে। এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে অ্যান্ড্রয়েড 13 এবং ওএস পাচ্ছেন রিয়েলমি UI T, chipset পাচ্ছেন ইউনিসক টাইগার T612। এটা আমার কাছে মনে হয়েছে যে বাজেট ফোন হিসেবে চিপসেটটা অনেক ভালো ছিল এবং ইউনিসকের আগেকার যে ফোনগুলো আমি দেখেছি, ইউনিসকের যে চিপসেট গুলো অন্যান্য ফোনে ব্যবহার করা হয়েছে, ফোনগুলো প্রথমে খুব ভালো স্পিড দিলেও শেষে এসে পরবর্তীতে দেখা যায় যে ফোনের স্পিড আস্তে আস্তে স্লো হতে থাকে। বাট এই ফোনটা আমি ইউজ করে আবার কয়েকজনের রিভিউ নিয়ে তারপরে আপনাদেরকে রিভিউ দিচ্ছি, এই ফোনটা এখন পর্যন্ত স্লো হয় নাই। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ফোনের কিন্তু 4 বছরের গ্যারান্টি আছে। 4 বছরের মধ্যে যদি আপনার ফোনটা স্লো হয় তাহলে সম্পূর্ণ সার্ভিস আপনার কোম্পানি থেকে করে দিবে। ফোনের স্লো হওয়ার একটা গ্যারান্টি পাচ্ছেন। এবং এই ফোনে অন্যান্য আপনার দেখবেন যে অনেক শাওমির অনেকগুলো ফোনে আপডেট দিলে ফোন ডেড হয়ে যায়, এই ফোনে কিন্তু সেই সমস্যা নেই। যদি আপনার এই ধরনের কোনো প্রবলেম থাকে আপনি এটা অফিসে গেলেই সেটা ঠিক করে দিবে। সেই ক্ষেত্রে আপনারা অফিসিয়াল ফোন কেনার ট্রাই করবেন, আনঅফিসিয়াল ফোন কিনবেন না। 4 বছরের একটা গ্যারান্টি পাচ্ছেন যে ফোনটা 4 বছরের মধ্যে কোনোভাবেই স্লো হবে না।
এর চেয়েও বেশি হবে, কিন্তু 4 বছরের একটা গ্যারান্টি পাচ্ছেন। তো এই দিক দিয়ে আমার মনে হয়েছে এত কনফিডেন্স নিয়ে যখন একটা ফোন একটা কোম্পানি বিক্রি করে, তার মানে অবশ্যই এর মধ্যে ভালো কিছু তো অবশ্যই আছে। দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা 4/64 আর একটা হচ্ছে 4/128। তবে দুইটা ফোনেই আপনি 8 জিবি র্যামের সাপোর্ট পাবেন, মানে 4 জিবি তো আপনার থাকছেই, আর 4 জিবি এক্সটেনশন আপনি র্যাম পাবেন, যেটা আপনার গেমিং এর জন্য খুবই বেস্ট এবং এটা আপনার একদম রিয়েল র্যামের মতোই সাপোর্ট দিবে। যেটা আপনারা ভাবছেন যে ভার্চুয়াল র্যাম, ভার্চুয়াল র্যাম কিন্তু না, এটা টোটালি জেনুইন র্যাম। এটার প্রাইমারি ক্যামেরা পাচ্ছেন ডুয়েল ক্যামেরা, একটা 13 মেগাপিক্সেলের ওয়াইড ক্যামেরা, আর একটা পাচ্ছেন হচ্ছে 0.08 অ্যালেক্সারি একটা হচ্ছে লেন্স পাচ্ছেন। তো ক্যামেরাটা আমার কাছে বাজেট হিসেবে ভালো মনে হয়েছে, এটার ছবি এবং ভিডিও যথেষ্ট ভালো ছিল। তো সেই ক্ষেত্রে আমি এটাকে 10-এ 9 দিব আর কি। যদিও আমার হচ্ছে সেকেন্ডারি যে ক্যামেরাটা দেওয়া হয়েছে এটা আমার পছন্দ হয় নাই, 0.08 মিনিমাম একটা 2 মেগাপিক্সেল বা 3 বা 4 মেগাপিক্সেলের একটা ক্যামেরা দেওয়া উচিত ছিল, 8 মেগাপিক্সেল না হোক। 0.08 এটা আসলে কোনো কাজের না, তবে 13 মেগাপিক্সেলের ক্যামেরাটা যথেষ্ট ভালো ছিল। এবং এই ফোনটাতে আপনি হচ্ছে সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবেন। আমার মনে হয় না এই বাজেটের কোনো ফোনে এরকম সাইড ফিঙ্গারপ্রিন্ট থাকে, তবে এই ফোনটাতে সাইড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়েছে এবং আমি দেখাই আপনাদেরকে, ফিঙ্গারপ্রিন্ট চাপ দিলে খুব ফাস্টলি এটা ওপেন হয়ে যায়। এবং অনেক ফোনে আমি দেখেছি যে 30-40 হাজার টাকার ফোনের মধ্যেও ফিঙ্গারপ্রিন্টটা অনেক স্লো হয়, বাট এটা খুবই অ্যাক্টিভ, দেখেন টাচ করার সাথে সাথেই খুলে যাচ্ছে। এটাতে 500 mAh এর একটা ব্যাটারি পাচ্ছেন এবং 10 ওয়াটের একটা চার্জার পাচ্ছেন। এটাতে সিপিইউ থাকছে octa core 2 into 1.8 gigahertz Cortex A75 and 6 into 1.8 gigahertz Cortex A55। GPU ব্যবহার করা হয়েছে ম্যালি G57। আমার কাছে বাজেট ফ্রেন্ডলি ফোন হিসেবে G57 একটা খুব গর্জিয়াস একটা জিপিইউ ব্যবহার করা হয়। অনেক দামি দামি ফোনেও ম্যালি G57 GPU ব্যবহার করা হয়, তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে জিপিইউটাও ওরা ভালো দিয়েছে। তো মোটামুটি সবকিছুই আমার কাছে ভালো লেগেছে। বাজেট ফ্রেন্ডলি একটা ফোন, আপনারা চাইলে এটা দিয়ে গেমিং করতে পারবেন। আমি এটা দিয়ে গেম খেলে দেখলাম যে খুবই স্মুথ এবং রিফ্রেশ রেটও খুবই ভালো। এটাতে 90 হার্টজ রিফ্রেশ রেট পাচ্ছেন, খুবই ফাস্ট ছিল, রিফ্রেশ রেট ছিল খুবই ভালো, আমার কাছে খুবই ভালো লেগেছে। গ্যারান্টি দিয়ে সেল করছে যে ফোনটা খুবই স্ট্রং, এটার উপর দিয়ে গাড়ি উঠাই দিলেও কিছুই হচ্ছে না এই ফোনটা। অনেকেই আপনারা হয়তো ভিডিও দেখে থাকবেন। আবার হচ্ছে এই ফোনে 4 বছরে স্লো হলে তারা এই ফোন চেঞ্জ করে দিবে। তো এই গ্যারান্টি একটা কোম্পানি তখনই দিতে পারে যখন তাদের ভেতরে অনেক স্ট্রং কিছু থাকে। তো যাই হোক, আমার কাছে সবকিছুই মোটামুটি ভালো লেগেছে। এটাতে আপনি ভিডিও করতে পারবেন 1080 পিক্সেলে 30 ফ্রেম পার সেকেন্ড। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি ফোনের কনফিগারেশন। আমি আপনাদেরকে একটু দেখাই দিই এই ফোনের সাথে আপনি কি কি পাচ্ছেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফোনটা। এটা আমরা এখন আনবক্সিং করব এবং এটার মধ্যে কি কি আছে আমরা দেখব। আমি হচ্ছে এর পেপারটা ছিঁড়তেছি।
ও সুন্দর, ফোনটা আনবক্সিং করতেছি। এটার মধ্যে সম্ভবত আমরা একটা পিন পাবো। এটার সাথে একটা ম্যানুয়াল বুক আছে আর একটা হচ্ছে সিম রিমুভার পিন আছে। হলুদ কালার তো একটু জ্বলে যাচ্ছে। তো ব্যবহারের পরে আপনাদেরকে রিভিউ দিচ্ছি, আমি কি কি প্রবলেম পেয়েছি, কি কি ভালো লেগেছে, সবকিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মনে হয় এই বাজেটের মধ্যে কোনো ফোন এত কম দামে হচ্ছে 8 জিবি র্যাম দিতে পারে না বা আগেও দেয় নাই। তো আমার কাছে মনে হয়েছে সবকিছু মিলে টোটাল ভালো ছিল। একটা ব্র্যান্ড নিউ ফোন, রিয়েলমির খুব সুন্দর একটা ফোন, দেখতেও সুন্দর, দেখতে চমৎকার, দেখে কেউ বুঝতে পারবে না এটার প্রাইস কেমন। তো ফোনের আসল বিষয়টা কিন্তু এখনো আমি আপনাদের সাথে শেয়ার করিনি, এই ফোনটার আসলে প্রাইসটা কত। এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 11,499 টাকা। 11,499 টাকায় আপনি একটা 8 জিবি র্যামের গেমিং ফোন পেয়ে যাচ্ছেন। এটার রিফ্রেশ রেট 90 হার্টজ এবং 560 নিটসের, যেটা আমার কাছে মনে হয়েছে বাজেট অনুযায়ী খুবই জোস একটা ফোন এবং এই বাজেটে এত ভালো ফোন আপনি হয়তো আর কোনো ব্র্যান্ডেই পাবেন না, বা এই বাজেটের মধ্যে এত সুন্দর ফোন আপনি রিয়েলমিতেও পাবেন না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পারছেন, টোটাল কন্টেন্টটা আপনাদের ভালো লেগেছে। আমার অন্যান্য ফোনের রিভিউগুলোও দেখবেন, আমি আশা করব আপনাদের ভালো লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।